বিএনপি তাদের অবস্থান পরিষ্কার করতে হবে, তাদের নেতা কর্মীদের বলতে হবে যে তারা ফিলিস্তিনের পক্ষে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে উচ্চকিত হয়েছেন সেভাবে তারা উচ্চকিত হবেন কিনা। মাননীয় স্পিকার, জামাতের বিরোধিতা করা কোনোদিন ধর্মহীনতা নয়, কারণ জামাত সাম্প্রদায়িক রাজনীতিতে বিশ্বাস করে, তারা ইসলামের মূল্যবোধে বারবার আঘাত হানে।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন এক বোন, তিনি সংসদে দাঁড়িয়ে তিনি বলছেন জামাত বারবার ইসলামী মূল্যবোধে আঘাত আনে। আমি তাকে চ্যালেঞ্জ করে বলতে চাই, আপনি একবার দেখান জামাত কবে, কোথায়, কিভাবে ইসলামী মূল্যবোধে আঘাত এনেছে। জামাত একটি ধর্মীয় রাজনৈতিক দল, বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে। এবং তিনি আরও একটি অভিযোগ তুলেছেন জামাত ইসলামী সাম্প্রদায়িক। সুপ্রদর্শক, মূল বিষয়টি হচ্ছে গাজায় ইসরায়েলি হত্যাকাণ্ড এবং তিনি বিষয়টির তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছেন। গাজায় যে নিরীহ মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে এই বিষয়টি তিনি তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছেন সংসদে দাঁড়িয়ে। আমি এই জন্য তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, কিন্তু তার কিছু কথার সাথে আমি একমত পোষণ হতে পারছি না। বিশেষ করে জামাত ইসলামীকে তিনি বলছেন জামাত ইসলামী সাম্প্রদায়িক রাজনীতি করে এবং জামাত ইসলামী বারবার ইসলামী মূল্যবোধে আঘাত এনেছে, এমন মন্তব্য তিনি করেছেন। তো আমরা আগে দেখব বাংলাদেশ জামায়াতে ইসলামী কি সাম্প্রদায়িক কিনা। সুপ্রদর্শক, গত কয়েকদিন আগে, বেশি দিন হয়নি, গত কয়েকদিন আগে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাউফলে, অর্থাৎ পটুয়াখালীর বাউফলে হিন্দুদের ঘর বাড়ি ঝড়ে পড়ে গিয়েছে, তাদের ঘর বাড়ি তৈরি করার জন্য, নির্মাণ করার জন্য জামাতের অন্যতম শীর্ষ নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ তিনি নিজে গিয়ে তাদের মাঝে ঘর নির্মাণ করার জন্য টাকা দিয়েছেন। এরপরে বাংলাদেশ জামায়াতে ইসলামী দাওয়াতি দশকে জামাত ইসলামে যোগ দিয়েছে হিন্দুরা, জামাতকে সমর্থন করেছে। জামাত যদি সাম্প্রদায়িক রাজনীতি করতো তাহলে হিন্দুরা কখনো যোগ দিত না। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে হিন্দুরা জামাত ইসলামের ফর্ম পূরণ করে জামাত ইসলামে যোগ দিচ্ছে বিভিন্ন জায়গায়, এবং এদেশে হিন্দুদের উপরে নির্যাতন নিপীড়ন বা অন্য কোনো ধর্মের মানুষের উপরে জামাত ইসলামের নেতাকর্মীরা নির্যাতন নিপীড়ন করেছে এরকমের কোনো নজির নেই। তাহলে জামাত ইসলামী সাম্প্রদায়িক রাজনীতি কি করে করলো? আসলে সত্যি কথা বলতে জামাত ইসলামের বিরোধিতা তা করতে হবে, কারণ বর্তমান সময় আপনারা দেখেছেন গতকালকে বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে সারা দেশে বিশাল বিশাল বিক্ষোভ মিছিল করেছে ইসরায়েলের হত্যাকাণ্ডের বিরুদ্ধে। ইসরায়েল যে গাজায় হত্যাকাণ্ড করছে, এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে জামাত ইসলামী সারা দেশে বিভিন্ন জায়গায় বিশাল বিশাল বিক্ষোভ মিছিল করেছে। এরকমের বিক্ষোভ মিছিল আর কেউ আমি করতে দেখিনি যে এত বড় বড় বিক্ষোভ মিছিল করেছে সারা দেশে। তো জামাত ইসলামীকে এ সম্পর্কে কথা না বলে তিনি জামাত ইসলামীকে সাম্প্রদায়িক রাজনীতির কথা বলছেন এবং বারবার ইসলামে আঘাত আনছেন। অথচ বাংলাদেশে আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যদি কেউ কটূক্তি করে, আল্লাহ তাআলাকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, জামাত ইসলামী সর্বপ্রথম গর্জে ওঠে। তো সেই রকম একটি দলকে এরকমের কথা বলা আসলে কথাটা যুক্তিসঙ্গত বলে আপনি মনে করেন? এবং আমাদের এই বোনটি সংসদ সদস্য, তিনি সংসদে দাঁড়িয়ে যে কথাগুলো বলেছেন আমরা সে কথাগুলো শুনে আসবো। শুনে আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন আসলে কি তার কথাগুলো কতটা যুক্তিসঙ্গত।
বিএনপি তাদের অবস্থান পরিষ্কার করতে হবে, তাদের নেতা কর্মীদের বলতে হবে যে তারা ফিলিস্তিনের পক্ষে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে উচ্চকিত হয়েছেন সেভাবে তারা উচ্চকিত হবেন কিনা, আর না হলে তাদের বলতে হবে যে তারা সুস্পষ্টভাবে ইসরায়েলের পক্ষ অবলম্বন করছেন। আমি অনেকক্ষণ ধরেই হাত তুলেছিলাম, তো আপনি বিরোধী দলের আমাদের সদস্যদের প্রথমে সুযোগ করে দিয়ে প্রমাণ করলেন যে এই সংসদ কতটা নিরপেক্ষ। তো সেই কারণেই আমি আপনাকে প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি। আমি পয়েন্ট অফ অর্ডারে দাঁড়িয়ে ফিলিস্তিনি জনগণের উপর ইসরায়েলি বর্বরতার প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। মাননীয় স্পিকার, এশিয়ার যতজন রাষ্ট্রনায়ক এই ইসরায়েলি বর্বরতা নিন্দা জানিয়েছেন এবং ফিলিস্তিনের পক্ষে দৃঢ় স্বরে তাদের পাশে দাঁড়াবার কথা বলেছেন, তাদের মধ্যে প্রথমেই যদি কারো নাম বলতে হয়, অন্যতম প্রথমেই আসেন মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। এই কথাটি আমাদের বারবার বলতে হবে। মাননীয় স্পিকার, আপনি যদি ইউটিউব দেখেন, যদি আপনি দেখেন যে সেখানে কি অবস্থা বিরাজ করছে, কেবলমাত্র গাজা স্ট্রিপ, এই গাজা স্ট্রিপে যে নৃশংসতা চালানো হয়েছে এর কিন্তু বিভিন্ন দেশে প্রতিবাদ হয়েছে। আমরা ছোটবেলায় পড়তাম, সদা সত্য কথা বলিবে, কাহারও ক্ষতি করিবে না, পরচর্চা পরনিন্দা করিবে না, লোভে পাপ পাপে মৃত্যু, মানবিক হও। এখন এসব আদর্শ লিপির বাক্যগুলো যেন ব্যাক সিটে স্থান করে নিয়েছে। সে কারণেই দেশে দেশে যুদ্ধ, বিগ্রহ, মানুষ হত্যা, অমানবিক আচরণ, শিশু হত্যা, নারী হত্যা একে একে চলে আসছে। গাজা স্ট্রিপে 17,000 শিশু এখন আনঅ্যাকম্পানিড, অথবা পরিবার কোথায় তারা জানে না। অক্টোবর 7 থেকে টোটাল ডিসপ্লেসড 1.7 মিলিয়ন মানুষের মধ্যে 1% হচ্ছে শিশু। এখন পর্যন্ত 25,000 শিশু এতিম হয়েছে, 1,000 শিশুর অঙ্গহানি হয়েছে। অক্টোবর মার্চে 13,000 শিশু হত্যা করা হয়েছে নর্দার্ন গাজায়। অসাম্প্রদায়িকতার কথা কিন্তু বারবার বিএনপি বলেন, এবং সেইখানে আমরা কেন অসাম্প্রদায়িক এটার কথা বলেন, যদিও তারা মানসিকভাবে ভীষণই সাম্প্রদায়িক। আমাদের অসাম্প্রদায়িকতাকে তারা ধর্মহীনতা বলে ব্যঙ্গ করেন, বিদ্রুপ করেন। কিন্তু আজ পর্যন্ত একটি বারও কোন ফোরামে বিএনপির কোন নেতা, তাদের নেত্রী, তাদের কর্মী কাউকে আমরা ইসরায়েলের এই বর্বরতা নিন্দা করতে দেখিনি। আমরা ফিলিস্তিনের জনগণের পক্ষে দাঁড়িয়ে কথা বলতে শুনিনি। মাননীয় speaker, Argentina, Brazil, India, Indonesia, Mexico, Russia, Saudi Arabia, South Africa, Turkey, এমনকি অস্ত্র ব্যবসায় উৎসাহিত ইউএসএ সমর্থক ইউকেতেও কিন্তু রাস্তায় রাস্তায় প্রোটেস্ট হয়েছে। ছোট ছোট বাচ্চারা তাদের যে গ্র্যাজুয়েশনে, সেখানেও তারা কিন্তু ফিলিস্তিনের পতাকা ধারণ করে তারা কিন্তু দেখিয়ে প্রতিবাদ জানিয়েছে ইসরায়েলি বর্বরতার এবং ফিলিস্তিনের পক্ষে তারা সমর্থন জানিয়েছেন। আমরা বাংলাদেশ আওয়ামী লীগ অসাম্প্রদায়িক রাজনীতিতে বিশ্বাসী। আমরা যখন অসাম্প্রদায়িকতার কথা বলি তখন বিএনপি ব্যঙ্গ করে যে মসজিদে মসজিদে নাকি উলুধ্বনি হবে। আমরা যখন অসাম্প্রদায়িকতার কথা বলি তখন তারা সেটাকে ধর্মহীনতা বলে। মাননীয় স্পিকার, জামাতের বিরোধিতা করা কোনোদিন ধর্মহীনতা নয়, কারণ জামাত সাম্প্রদায়িক রাজনীতিতে বিশ্বাস করে, তারা ইসলামের মূল্যবোধে বারবার আঘাত হানে। আজকে আমরা এখানে দাঁড়িয়ে বলতে চাই যে বিএনপির তাদের অবস্থান পরিষ্কার করতে হবে, তাদের নেতা কর্মীদের বলতে হবে যে তারা ফিলিস্তিনের পক্ষে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে উচ্চকিত হয়েছেন সেভাবে তারা উচ্চকিত হবেন কিনা, আর না হলে তাদের বলতে হবে যে তারা সুস্পষ্টভাবে ইসরায়েলের পক্ষ অবলম্বন করছেন। কাজেই মাননীয় স্পিকার, আজকে আমি আপনার কাছে পরিশেষে সে কথাই বলবো যে যখন দেশে দেশে প্রতিবাদ হচ্ছে তখন আমেরিকান একটি শিশু সে বলবার সাহস করছে, সে বলছে যে আমি প্রতিদিন সকালবেলা উঠি এই স্বপ্ন নিয়ে যে আমি স্কুলে যাব, আর গাজার ওই ছোট্ট শিশুটি প্রতিদিন স্বপ্ন নিয়ে ওঠে যে আমি কি খাবো। সে আরো বলেছে যে আমি প্রতিদিন ভাবি আমি বাবা মার কোলে কিভাবে নিরাপদে ঘুমাবো, কিন্তু আমি দুঃখিত লজ্জিত গাজার সেই শিশুটির কাছে যে প্রতিদিন ভাবে আমার বাবা মার লাশ কোথায়।
সুপ্রিয় দর্শক, সবসময় সত্য নির্ভর তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।